বাঁকুড়ার বিষ্ণুপুরে ছিন্নমস্তা কালী। এখানকার Kali Puja য় জবার মালা আসে বিষ্ণুপুর সংশোধনাগার থেকে। মেদিনীপুর শহর এবং হুগলির সীমাগড়ের পুজো ঘিরেও নানান কাহিনী।
ছিন্নমস্তার মন্দির বাঁকুড়ার বিষ্ণুপুরে এই মন্দিরে Kali Puja য় ভিড়ে ভিড়। বিষ্ণুপুরে মণিবাবার আশ্রম। এখানে একটা সময় রোজ যাতায়াত ছিল কৃষ্ণচরণ গুঁইয়ের। তিনি কালী সাধক। জনশ্রুতি রয়েছে উনিশশো তিয়াত্তর সালে কৃষ্ণচরণ স্বপ্নাদেশ পান। বামাখ্যাপা এবং ভৈরবী মাতার আদেশে ছিন্নমস্তা কালী মন্দিরের প্রতিষ্ঠা করেন। সারা বছর এখানে পুণ্যার্থী এবং পর্যটকদের ভিড়। Kali Puja য় ভিড় আরো বাড়ে। বিষ্ণুপুর সংশোধনাগার থেকে আসে পুজোর জন্য জবার মালা।
আজকের মতো ভালো একটা দিনে পুজো দিয়ে খুব ভালো লাগলো। এখানে ব্যবস্থাপনাও খুব ভালো। আজকের দিনে মা সকলের মঙ্গল করুন, এটাই চাই। এখানে মনে যে শান্তিটা পাওয়া যায় সেটা মনে হয় অন্য কোথাও গিয়ে পাওয়া যাবে না।
মেদিনীপুরের মোটা Kali Puja, এই পুজো এবার আটান্ন বছরে। মেদিনীপুর শহরে ভাতৃসংঘ ক্লাব। একটা সময় ক্লাবের সদস্যরা নিয়মিত শরীর চর্চা করতেন, কুস্তি অনুশীলন করতেন অনেকে। সেই সময় Kali Puja র শুরু। কুস্তিগীরদের হাত ধরে পুজো শুরু হয় বলে মোটা কালী নামে বেশি পরিচিত। এই পুজোর প্রতিমা থাকে গরুর গাড়িতে।
কাকুরা জেঠুরা ব্যায়াম করতো, নিজেরাই উদ্যোগ নিয়ে বলল যে আমরা যখন কুস্তি করছি, আখড়া করছি, তো আমাদের চেহারার মতোই তারা একটু দেহসৌষ্ঠব করতো এবং তাদের চেহারা যথেষ্ট ভালো ছিল। তো তারাই তখন তাদের মস্তিষ্ক প্রসূত যে আমাদের যখন চেহারা এত বড় সড়ো, তাহলে আমরা ঠাকুরকেও একটু বড় আকার রূপ দেব। তো তাদেরই চিন্তাধারা থেকে আজকের এই মোটা কালী বলুন বা বড় কালী।
হুগলির পান্ডুয়া, এখানকার সিমলাগড়ে দক্ষিণা Kali Puja পাঁচশো বছরের পুরনো। প্রতিদিন চলে নিত্য সেবা। Kali Puja য় বিশেষ আয়োজন, একশো আট রকমের ভোগ নিবেদন করা হয়। ভোগের মধ্যে থাকে মাছ। একটা সময় তালপাতার ছাউনিতে ছিল মন্দির, মূর্তি ছিল মাটির। সময় বদলেছে, এখন মন্দিরও বড় হয়েছে। পাকা মন্দিরে পাথরের মূর্তি। এদিনের পুজো ঘিরে মন্দিরে ভিড়ে ভিড়।
এই মায়ের মন্দির তখন মাটির ইয়ে ছিল, মন্দির ছিল, এ হাজার এগারোশো বছর আগেকার। তখন এমনি নরবলি হতো, হ্যাঁ, ডাকাতেরা এসে পুজো দিয়ে যেত, হ্যাঁ, আর তারপরে নরবলির পর, হ্যাঁ, তারপরে পাটা বলি হচ্ছে। সারা বছরে যত মানে কাঁচা তরকারি হোক যাই আছে সব মায়ের ভোগের করতে হবে। যে লরিওয়ালারা বর্ধমান থেকে সীতাভোগ, মিহিদানা, শক্তিগড় থেকে ল্যাংচা এনে পুজো হতো, মাছের কালিয়া হয়।
News eighteen Bangla.
আলোর উৎসবের মরশুম, তবে কলকাতায় দূষণের মাত্রা অনেকটাই কম। মুম্বাই, দিল্লি, লখনৌ, পাটনা, আহমেদাবাদের তুলনায় কলকাতার দূষণ কম। কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের সমীক্ষায় এমনই তথ্য সামনে আসছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সান্নিক। সান্নিকের সঙ্গে কথা বলবো, তবে তার আগে আপনাদের আরো একবার জানিয়ে রাখি, কলকাতায় দূষণের মাত্রা অনেকটাই কম। মুম্বাই, দিল্লি, লখনৌ, পাটনা, আহমেদাবাদের তুলনায় কলকাতার দূষণ অনেকটাই কম। কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের সমীক্ষায় এমনই তথ্য সামনে এসেছে। কালীপুজোর সন্ধে শহরের দূষণ মাত্রা পরীক্ষায় এই তথ্য সামনে আসছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সান্নিক। সান্নিক, ঠিক কি রকম তথ্য সামনে আসছে কালীপুজোর সন্ধে, এই দূষণের সূচক কতটা, কি বলছে control board, pollution pollution control board?
দেখো, Kali Puja কিংবা দীপাবলির রাতে কলকাতার যেরকম এয়ার কোয়ালিটি ছিল সেই এয়ার কোয়ালিটি এবছর অনেকটাই ভালো, তেমনটাই কিন্তু দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ কিংবা কলকাতা পুলিশ দুই তরফেই কিন্তু তেমনটাই জানানো হচ্ছে। দুটো ফ্যাক্টর এক্ষেত্রে কাজ করছে। প্রথম, গত বছরগুলোতে কলকাতার এয়ার কোয়ালিটি দীপাবলি কিংবা তার পরের দিন রাতে কিরকম ছিল তার সঙ্গে একটা তুলনামূলক হিসেব, এবং অবশ্যই আরও যে কটি মেট্রো সিটি রয়েছে দেশে সেই জায়গাগুলোর সঙ্গে একটা কম্প্যারিজন। এই দুটো ক্ষেত্রে কিন্তু এবছরের কলকাতার দীপাবলির রাত অনেক বেশি এয়ার কোয়ালিটি ভালো ছিল তেমনটাই বলা হচ্ছে। যদি শহর কলকাতার বিভিন্ন পয়েন্টে যে এয়ার কোয়ালিটি মেজার করা হয় সেগুলোর রিডিংগুলো দেখা যায়, তাহলে দেখা যাবে দক্ষিণ কলকাতার কিছু অংশে এয়ার কোয়ালিটি একটু খারাপ ছিল, সেইটাও একশোর ঘরে, একশো থেকে দুশোর ঘরে কিন্তু কোনো গোটা কলকাতার কোনো অংশে এয়ার কোয়ালিটি পৌঁছয়নি, যেগুলো গত বছরগুলোতে যদি দেখা যায় সেখানে তিনশো, সাড়ে তিনশো, এমনকি চারশো পর্যন্ত রিডিং ছুঁতে দেখা গিয়েছিল। এবং যদি অন্যান্য মেট্রো সিটির সঙ্গে এবছরের দীপাবলি এবং কালীপুজোর তুলনা যদি করা যায়, সেক্ষেত্রে যেটা দেখা যাবে মুম্বাইয়ের কোলাবা কিংবা চেন্নাইয়ের ভেলাচেরি, যেখানে চেন্নাইতে প্রায় চারশোর ওপর রিডিং পৌঁছে গিয়েছিল, মুম্বাইতে তিনশোর ঘরে এই মাত্রা রয়েছে, দিল্লিতেও কিন্তু সাড়ে তিনশোর কাছাকাছি মাত্রা রয়েছে এয়ার পলিউশনের ক্ষেত্রে। তাই এই এয়ার কোয়ালিটি ইন্ডেক্সের নিরিখে যেটা কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের তরফে স্পষ্ট জানানো হচ্ছে, কলকাতার যা রিডিং তা কিন্তু এবছর অনেকটাই সন্তোষজনক। যদিও এইটাকে তাদের যে সূচকটা নির্ধারণ তারা যেভাবে করেন তাতে এটাকে মডারেট বা মাঝারি বলা হয় এয়ার কোয়ালিটিটাকে, কিন্তু খারাপ বা অত্যন্ত খারাপ অবস্থা, একেবারে শ্বাস নেয়ার যোগ্য নয় হাওয়া, সেই রকম পরিস্থিতি গত বছরগুলোতে কিন্তু কলকাতা কিংবা অন্যান্য মেট্রো সিটিগুলো যেভাবে দেখে এসেছে সেই তুলনায় এবছরে কলকাতার পরিবেশ কিন্তু অনেকটাই ভালো ছিল, তেমনটাই জানানো হচ্ছে।
হুম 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 বেশ, ধন্যবাদ সান্নিক।
কে লক্ষ্যমাত্রা একটা ঠিক করে দেওয়া হয়েছিল যে দু হাজার সতেরো সালে তোমার দূষণের মাত্রা যেখানে ছিল দু হাজার ছাব্বিশ সালের মধ্যে তা তোমাকে চল্লিশ শতাংশ কমাতে হবে। সেই টার্গেট ফুলফিল করতে গিয়ে পিএম টেন এক ঘনমিটারে ছিল একশো সাতচল্লিশ মাইক্রোগ্রাম, সেটা এখন কমে হয়েছে চুরানব্বই। ফলে কলকাতা ইন্দো গ্যাঞ্জেটিক প্লেন যেটা বলে তার মধ্যে এখন অন্যতম একটা নিরাপদ শহর বলে ভারত সরকারই স্বীকার করে নিয়েছে। কলকাতার দূষণের মাত্রা অন্যান্য সব বড় শহরের তুলনায় অনেকটা ভালো আছে। হ্যাঁ, বিশেষ করে দিল্লিতে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স তিনশো ছাড়িয়ে গেছে। মুম্বাই কলকাতার থেকে আজকে খারাপ। ফলে কলকাতা কিন্তু আপেক্ষিকভাবে আজকে অনেক নিরাপদ আছে।
কলকাতায় দূষণের মাত্রা কম বলছেন পুলিশ কমিশনারও। শব্দবাজি ফাটানো নিয়ে বেশ কয়েকটি অভিযোগ এসেছে, একশোরও বেশি গ্রেফতার, জানালেন সিপি।
ইভিনিং ছটা অবধি আমরা মনিটর করেছি, তা তখন অবধি সারা ভারতে কলকাতা মেট্রোতে অনেকটাই কম ছিল। অ্যান্ড রাত্রি দশটা আর বারোটার রিপোর্ট আমরা দেখে অ্যানালিসিস করব। কিন্তু আমার যতটুকু ধারণা আছে, আমরা তো বিভিন্ন জায়গায় ঘুরেছি, শব্দ দূষণ বা বায়ু প্রদূষণ কম্পারেটিভলি গত বছর থেকে অ্যান্ড কম্পারেটিভলি বাকি যত মেট্রো বা বড় সিটি আছে ওখান থেকে অনেক কম আছে। শব্দবাজির রাত্রি বারোটা অবধি প্রায় হান্ড্রেডের কাছাকাছি আমাদের কাছে কমপ্লেন্ট এসেছিল, সেগুলো তার উপর অ্যাকশন হয়েছে, more than hundred people arrest হয়েছে।